সুপ্রভাত, PARIKSHA PRASTUTI YouTube চ্যানেলে তোমাদের সকলকে আরো একবার সুস্বাগতম। P S C clerkship এবং মিসলেনিয়াস এই দুটো পরীক্ষা নিয়ে যারা দোদুল্যমানে আছো, চিন্তায় রয়েছো, তাদের জন্য বলি যে টেন্টেটিভ যে এক্সাম ক্যালেন্ডার দেওয়া আছে, এক্সাম ক্যালেন্ডারে যে ডেট দেওয়া আছে সেই অনুযায়ী পরীক্ষা হবে নাকি হবে না। তো ধরে রাখো যে না হওয়ার তো কোনো কিছু এখানে দেখছি না, তার কারণ পিআরবির পক্ষ থেকে যেটা ওবিসি বাহানা দেওয়া হয়েছে, কিন্তু পিএসসির পক্ষ থেকে ওবিসি কেস সংক্রান্ত ব্যাপার নিয়ে কোনোদিনই কোনো কিছু বলা হয়নি যে এই জন্য দেরি হচ্ছে বা দেরি হতে পারে। তার কারণ মিসলেনিয়াস এবং ক্লার্কশিপ দুটোরই ফাইনাল আনসার কি পাবলিশ করে দেওয়া হয়েছে, তো খুব তাড়াতাড়ি হয়তো রেজাল্ট চলে আসতে পারে এবং সেই ডেটেই পরীক্ষা হচ্ছে, সেইভাবে এগিয়ে যাওয়া উচিত বলেই মনে হয়। তো যারা মিসলেনিয়াস বা হচ্ছে ক্লার্কশিপ প্রিপারেশন করতে চাও পরীক্ষা প্রস্তুতিতে double seven nine seven four two seven four seven four এই নম্বরে হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করে নিতে পারো। অলরেডি মার্চ ব্যাচ থেকে দশ তারিখ থেকে নতুন ব্যাচ দুটোরই শুরু হয়ে গেছে। সেপ্টেম্বর থেকে প্রথম ব্যাচ শুরু করা হয়েছিল, তাদের কোর্স কমপ্লিট হয়ে গেছে। এখন খুব ফাস্ট ওয়েতে সমস্ত সিলেবাসগুলোকে আবার শেষ করা হচ্ছে। তো যারা জয়েন করতে চাও এই নম্বরে হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করে নিতে পারো। মিসলেনিয়াসের বাংলা, ইংরেজি মানে গ্রামার বা ব্যাকরণ, প্রেসি, রিপোর্ট, তারপরে এইদিকে ডেসক্রিপটিভ জিকে, তারপরে শর্ট জিকে, ডেসক্রিপটিভ ম্যাথ, সমস্ত সমস্ত জিনিসগুলো সবই করানো হচ্ছে। তো আজকে যেটা গুরুত্বপূর্ণ একটা টপিক করাবো সেটা দেখো যে বাংলা সারাংশ লিখন, ঠিক আছে? বাংলা সারাংশ লিখন, কারণ এটা বাংলা চল্লিশ নম্বর থাকবে। দেখো একটা বাংলা তিরিশ নম্বরের ব্যাকরণ, ব্যাকরণ অনেক টপিক পড়তে হবে, তিরিশ নম্বর থাকবে, কিন্তু সেই জায়গাতে সারাংশ লেখাটা একটু যদি ভালো করে শিখে নিতে পারো, এখানে চল্লিশ নম্বর তুমি পেয়ে যাচ্ছ, মানে চল্লিশ নম্বর সারাংশ। তো এটাকে বেশ গুরুত্ব দেওয়া উচিত। তো প্রথমে আর একটু বলে দিই, দেখো নিয়ম কানুন মোটামুটি সবাই হয়তো জানো, তাও বলে দিচ্ছি সংক্ষেপে, যে বাড়িতে যখন অনুশীলন করছো তখন তিন চারবার পাঁচবার পড়তে পারো, বা পরীক্ষার সময় হয়তো দু থেকে তিনবারের বেশি পড়ার সময় পাবে না। তো হচ্ছে দু থেকে তিনবার খুব ভালোভাবে আগে প্রথমে অনুচ্ছেদটা পড়তে হবে, গুরুত্বপূর্ণ লাইনগুলো চিহ্নিত করতে হবে, তারপর আসল প্রকৃত অর্থ খুব সংক্ষেপে নিজের ভাষায় লিখতে হবে। অর্থাৎ অনুচ্ছেদটা পড়ে নিলে, অনুচ্ছেদটা পড়ে নেওয়ার পরে কি রিয়েলাইজ করলে, কি উপলব্ধি করলে, কি বার্তা দিতে চেয়েছে, ঠিক আছে, তার অন্তর্নিহিত মানে কি, ইসেন্স, তাৎপর্যটা কি, সেটা নিজের ভাষায় লিখতে হবে। আসল অনুচ্ছেদের শব্দ বা লাইন হুবহু ব্যবহার করা যাবে না। আসল যে অনুচ্ছেদ আছে সেখান থেকে হুবহু লাইন বা শব্দ ব্যবহার না করে তার সিনোনিম বা হচ্ছে সমার্থক শব্দ ব্যবহার করলে একটু বেশি ভালো হয়। কোন রূপক ধর্মী অনুচ্ছেদ হলে সেটির অন্তর্নিহিত ভাবটুকুই শুধু লিখতে হবে। হয়তো কোনো কিছু ধর একটা রূপক মানে এক্সাম্পল, উদাহরণের সাহায্যে কোনো কিছু অর্থ বহন করছে, সেই রকম জিনিসের ক্ষেত্রে সেই এক্সাম্পল গুলোকে তুলে ধরলে হবে না, অর্থাৎ তা কি বলতে চাইছে মরালিটি, সেই কথাটুকুকেই লিখতে হবে। উত্তর এক তৃতীয়াংশ বা তার একটু বেশি শব্দের মধ্যে হতে পারে।
এবার এই জিনিস হচ্ছে যে যত বেশি অনুশীলন করবে তত বেশি আনসার করার, সলিউশন করার এফিসিয়েন্সি বাড়বে। কারণ সেকেন্ড ল্যাঙ্গুয়েজ মানে ল্যাঙ্গুয়েজ পেপার যেটা ফার্স্ট ল্যাঙ্গুয়েজ বা সেকেন্ড ল্যাঙ্গুয়েজ, এইগুলো হচ্ছে গ্রামার ব্যাকরণ শেখার থেকে যত বেশি তুমি লিটারেচার সাহিত্য পড়বে, সে বাংলা হোক বা ইংরেজি হোক, যত বেশি পড়বে, লেখা পড়বে, তত দক্ষতা বাড়বে। তাই সুতরাং যারা প্রথম এই জিনিসগুলো হয়তো সেইভাবে করোনি অভ্যেস, তারা প্রথমে আগে কোনো ভালো বই থেকে প্রশ্ন আছে, উত্তরও করা আছে, সেইগুলো খুব ভালোভাবে অবজার্ভ করতে হবে। এমন নয় যে প্রথম থেকেই তুমি নিজে নিজে লেখা শুরু করছো, তাহলে হবে না। আগে মোটামুটি কম করে হয়তো পনেরো থেকে কুড়িটা যে আগে প্রশ্ন লেখা আছে সেটা পড়লে, তারপরে উত্তরটা কিভাবে লেখা আছে, কি বলতে চেয়েছে সেটাকে আগে ভালো করে উপলব্ধি করতে হবে, তারপরে নিজে লেখার অর্জন করবে। তো দেখে নাও যে এখানে যে লেখাটা আছে আগে আমার সাথে সাথে পড়ে নাও যে আমার জীবনে বাইরের খোলা ছাদ ছিল প্রধান ছুটির দেশ। ছোট থেকে বড় বয়স পর্যন্ত আমার নানা রকমের দিন ওই ছাদে নানাভাবে বয়ে চলেছে। আমার পিতা যখন বাড়ি থাকতেন তার জায়গা ছিল তেতলার ঘরে। চিলেকোঠার আড়ালে দাঁড়িয়ে দূর থেকে কতদিন দেখেছি, তখনও সূর্য ওঠেনি। তিনি সাদা পাথরের মূর্তির মতো ছাদে চুপ করে বসে আছেন, কোলে দুটি হাত জড়ো করা। মাঝে মাঝে তিনি অনেক দিনের জন্য চলে যেতেন পাহাড়ে পর্বতে। তখন ওই ছাদে যাওয়া ছিল আমার সাত সমুদ্র পারে যাওয়ার আনন্দ। আগে আমি পুরোটা পড়ে নিই, তারপরেই ব্যাখ্যা করব। ওখানে গেলে কলকাতার মাথার উপর দিয়ে পা ফেলে ফেলে মন চলে যায়, যেখানে আকাশের শেষ নীল মিশে গেছে পৃথিবীর শেষ সবুজে। নানা বাড়ির নানা গড়নের উঁচু নিচু ছাদ চোখে ঠেকে, মধ্যে দেখা যায় গাছের ঝাঁকড়া মাথা। আমি লুকিয়ে ছাদে উঠতাম প্রায় দুপুর বেলায়। বরাবর এই দুপুর বেলাটা নিয়েছে আমার মন ভুলিয়ে। ও যেন দিনের বেলাকার রাত্রির বালক সন্ন্যাসীর বালক সন্ন্যাসীর বিবাগী হয়ে যাবার সময়। খড়খড়ির ভেতর দিয়ে হাত গলিয়ে ঘরের ছিটকিনি খুলে দিতুম, ছিটকিনি ঘরের ছিটকিনি খুলে দিতুম দিতুম খুলে। দরজা ঠিক সামনেই ছিল, দরজা ঠিক সামনেই ছিল একটা সোফা, সেখানে অত্যন্ত একলা হয়ে বসতুম। রাঙা হয়ে আসতো রোদ্দুর, চিল ডেকে যেত আকাশে। সামনের গলি দিয়ে হেঁকে যেত চুরিওয়ালা। সেদিন সেদিনকার সেই চুপচাপ বেলা আজ আর নেই, সেদিনকার সেই চুপচাপ বেলা আজ আর নেই। তাহলে দেখো যে এই অনুচ্ছেদটা পড়ে যতটা সহজ মনে হচ্ছে ততটা কিন্তু সহজ উত্তর লেখা হবে না, কারণ এটা তোমার সারাংশ লিখন। সারাংশ লিখন মানে বারবার বলছি এটাই যে অনুচ্ছেদটা পড়ার পরে যেটা অন্তর্নিহিত মানে বা এর যে তাৎপর্য, সেই তাৎপর্যটুকু লিখতে হবে। অনেকে যেটা ভুল করবে, ভুলটা কি, যে লেখক মানে এই গল্পটাই হয়তো পুরো বলবে যে লেখক তার বাবার অবর্তমানে বা তার বাবাকে ভয় করতো বা তার বাবার অবর্তমানে লুকিয়ে লুকিয়ে ছাদে উঠতো, সেখান থেকে পাহাড় পর্বত দেখতো, এরকম করে লিখবে। অর্থাৎ এই গল্পটার মধ্য দিয়ে লেখকের যে একাকিত্ব, এক নম্বর জিনিস লেখকের যে একাকিত্ব সেটা ফুটে উঠেছে, আর কারো কথা বলেনি, সে একাই একাই থাকতো। দুই নম্বর একটা জিনিস যেটা ফুটে উঠেছে সেটা হচ্ছে যে ওই তেতালার ঘরে, ঠিক আছে, আড়ালে দেখতো, দেখো যে চিলে কোঠার আড়ালে দাঁড়িয়ে কতদিন দেখেছি, তার মানে তার পিতা আছে, বাবা আছে, কিন্তু সে যেতে পারছে না, সে লুকিয়ে লুকিয়ে তাকে দেখতে হচ্ছে, তার মানে কি সেখানে হয়তো যাওয়ার অনুমতি নেই। তখনও সূর্য ওঠেনি, বারবার একটা জিনিস প্রকৃতির কথা বলেছে, সূর্য ওঠেনি, সাদা পাথরের মূর্তির মতো, ঠিক আছে। আর যখন বাবা থাকতো না তখন সেই জায়গাতে যেত, তার মানে কি বাইরে লেখকের বাইরে যাওয়ার অনুমতি ছিল না, অর্থাৎ ঘরের ভেতরেই ছিল। তাহলে তিনটে জিনিস আমরা প্রথমে এখানে পেয়ে গেলাম, একটা একাকিত্ব, লোনলিনেস ফিল করতো, দু নম্বর হচ্ছে তার বাইরে যাওয়ার অনুমতি ছিল না, তিন নম্বর হচ্ছে বাড়িতেও ঘোরাফেরার ক্ষেত্রে যথেষ্ট কি ছিল, পাবন্দি ছিল, মানে সীমাবদ্ধতা ছিল, সব জায়গায় তিনি যেখানে ইচ্ছে নিজের বাড়িতেও সব জায়গায় তিনি চলাফেরা করতে পারতেন না ছোটবেলায়। লাস্টের আর একটা যেটা গুরুত্বপূর্ণ সব থেকে কি বলেছে, ওখানে কলকাতার মাথার উপর দিয়ে পা ফেলে ফেলে মন চলে যায় যেখানে আকাশের শেষ নীল মিশে গেছে পৃথিবীর শেষ সবুজে। অর্থাৎ প্রকৃতিক প্রাকৃতিক যে সৌন্দর্য এবং প্রকৃতির প্রতি যে টান, সেই টানটা তিনি অনুভব করতেন এবং সেটাও এখানে ফুটে উঠেছে। তিনি চাইতেন যে প্রকৃতির মুক্ত আকাশে তার রূপ রস গন্ধ সৌন্দর্যকে তিনি অনাবিল আস্বাদন করবেন, ঠিক আছে, অনুভূতি নেবেন, কিন্তু সেটা তিনি পারতেন না। যে নানা বাড়ির নানা গড়নের উঁচু নিচু ছাদ দেখে ঠেকে, মধ্যে দেখা যায় গাছের ঝাঁকড়া মাথা, আমি লুকিয়ে ছাদে উঠতাম পায়ে দুপুর বেলায়। তারপরে মন ভুলিয়ে নিয়েছে, তারপরে বালক সন্ন্যাসী, এই চুড়িওয়ালা, খড়খড়ি, এই সব কথা আসবেই না। যে তুমি হয়তো ভাববে যে আহ এমন মাঝে মধ্যে এরকম হতো যে চুড়িওয়ালা ডাক দিয়ে যেত, তারপরে কবি বা লেখক হচ্ছে ছিটকিনি খুলে সোফায় বসতেন, এই সমস্ত কথা কিছু আসবেই না, কারণ এটা একটা গল্প, এটা একটা গল্প। যদি এটা ঘরে বাইরে রবীন্দ্রনাথ ঠাকুরের সম্ভবত ঘরে বাইরেই মনে হচ্ছে, সেখান থেকে এটা তোলা হয়েছে। তো বা কেউ যদি জানো যে ঘরে বাইরে থেকে নেওয়া কি শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের কোনো উপন্যাস থেকে নেওয়া, এরকম যদি কেউ জানো তাহলে কিন্তু সেই জিনিসকে বলবো না, কারণ আমরা জানি না। এখানে আনসার যখন আমি করছি সেটা আসল এর উৎস কোথায়, কার লেখা, কোন গল্প বা কোন উপন্যাস, কিছুই আমরা জানি না, সেইভাবে করবো না তো। কারণ এখানে যে আমি বলে বলা আছে, ঠিক আছে, দেখতাম, এরকম ভাবে বলবো না, মানে ফার্স্ট পার্সন প্রথম আমরা ব্যবহার করবো না এখানে, যে আমার বা আমি বলে বলবো না, এখানে লেখক বলে কথাটাকে ব্যবহার করতে পারি।
এবার তাহলে দেখো যে প্রথম যেটা কাজ হবে আমার সেটা হচ্ছে একটা টাইটেল বা হচ্ছে শিরোনাম দেওয়া। তাহলে শিরোনামটা আমরা এটা দিতে পারি যে বিশ্ব, যে একটা টাইটেল বা শিরোনাম যেটা দিতে পারি সেটা হচ্ছে বিশ্ব প্রকৃতির, বিশ্ব প্রকৃতির প্রতি, বিশ্ব প্রকৃতির প্রতি লেখকের টান, এটা দেওয়া যেতে পারে। বা হচ্ছে লেখকের শৈশব বেলা, শৈশব স্মৃতি বা ছেলেবেলা, অবশ্যই দেওয়া যেতে পারে, অসুবিধা নেই, দিতে পারো। তাহলে প্রথম যে পয়েন্টটা আমরা কি বলেছিলাম যে যে লেখক শৈশবে, হ্যাঁ তার আগে ছক কাটার ব্যাপারটা বলে দিই যে ক্লার্কশিপে দেয় না, কিন্তু মিসলেনিয়াস বা ডব্লিউবিসিএস এর ক্ষেত্রে এরকম একটা লুজ শিট আলাদা দেওয়া হয় যেখানে প্রেসি বা রিপোর্ট এই সারাংশ লেখার জন্য, অর্থাৎ প্রত্যেকটা ঘরে ঘরে একটা করে লাইন লিখতে হবে, কারণ এখানে ওয়ার্ড লিমিটটা একটা ভাইটাল পয়েন্ট, কারণ ওয়ার্ড লিমিটটা খুব বেশি হলেও চলবে না, সেই জন্য এরকম দেওয়া হয়। তো না দিলে পরে এরকম ছক কেটে লিখতে পারো বা এমনি স্পেস দিয়ে দিয়ে সুন্দরভাবে গুছিয়ে লিখতে পারো, তাও হবে। এবং টাইটেল শিরোনাম যেটা, শিরোনামটা ওয়ার্ড হিসাবে কাউন্ট হয় না, এই প্রত্যেকটা ঘরে ঘরে একটা করে যে শব্দ লিখছি এগুলোই কাউন্ট হবে। তো কি লিখতে পারি যে লেখক শৈশবে, লেখক শৈশবে একাকিত্ব, লেখক শৈশবে একাকিত্ব জীবন কাটিয়েছে, একাকিত্ব জীবন কাটিয়েছে। তার কারণ কি যে বাড়ির বাইরে, তাই তো, যে বাড়ির বাইরে যাওয়ার অনুমতি ছিল না, বাড়ির বাইরে যাওয়ার অনুমতি ছিল না। দেখো এইগুলো কিন্তু সরাসরি কোথাও কিন্তু এই কথাটা বলা হয়নি, কিন্তু তোমাকে তো বুঝে নিতে হবে। কারণ এই যে বলছে তার ছুটির দেশ ছিল বাড়ির ছাদ, এরকমই বলেছে, ছোট থেকে সব এইখানেই বয়ে চলেছে, তার মানে বাড়ির বাড়ি কোনোদিন যায়নি, মানে যেতে দিতেন না। তারপরে যে তার বাবা তেতলার ঘরে লুকিয়ে দেখতো, এবং তিনি যখন চলে যেতেন বাইরে, বাড়িতে থাকতেন না, তখনই তিনি যেতেন, এবং সেটাই তার কাছে সাত সমুদ্র পার হওয়ার মতো আনন্দ। তার মানে এটাই এখান থেকে কনফার্ম এই কথাটুকু যে তিনি একাকিত্ব জীবন কাটিয়েছেন, বাড়ির বাইরে যাওয়ার অনুমতি ছিল না। আর একটা জিনিস, এমনকি বাড়ির ভেতরেও, ঠিক আছে, এমনকি বাড়ির ভেতরেও, বাড়ির ভেতরেও চলাফেরা, চলাফেরার ক্ষেত্রে আহ নিষেধাজ্ঞা ছিল বা স্বাধীনতা ছিল না, এরকম লিখতে পারো, বা হচ্ছে নিষেধাজ্ঞা ছিল।
আর বিশ্ব প্রকৃতির সৌন্দর্য, বিশ্ব বিশ্ব প্রকৃতির সৌন্দর্য লেখককে টানত, লেখককে টানত। তাই সুযোগ পেলেই, তাই সুযোগ পেলেই আড়ালে বাড়ির মধ্য থেকেই, বাড়ির মধ্য থেকেই প্রকৃতির আস্বাদন, প্রকৃতির আস্বাদন অনুভব করত, প্রকৃতির আস্বাদন অনুভব করত। তাহলে ওই অত কথা সব যে কথা বলা হয়েছে ওই শাড়ি দিয়ে রূপ রস গন্ধ, এই যে পৃথিবী সবুজ নীল মিশে গেছে, তারপরে উঁচু নিচু ছাদ, এইসব যে বলেছে, তার মানে কি এগুলো সব প্রকৃতির কথা বলা হয়েছে, মানে প্রকৃতির প্রতি যে টান একটা অনুভব করতো সেটাকেই বলা হয়েছে। তার মানে ওই সমস্ত জিনিস কিছু বলা যাবে না, বলতে হবে না। তো এটাই। তো ওয়ার্ড কতগুলো দেখো, যে ওয়ার্ড কতগুলো হয়েছে, একটা লাইনে চারটে করে আছে, মানে এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট, চার আটটে বত্রিশ আর একটা হচ্ছে তেত্রিশ। তো এখানে লিখে দিতে হবে যে শব্দ সংখ্যা হচ্ছে তেত্রিশ। তো এইভাবে তোমাকে লিখতে হবে। এইভাবে বেশ কিছু কয়েকটা প্র্যাকটিস করো, আস্তে আস্তে হয়ে যাবে। যাদের ক্ষেত্রে মনে হচ্ছে যে কিছুই জানো না বা হচ্ছে গাইডেন্সের দরকার আছে, সেটা পরীক্ষা প্রস্তুতি নিতে পারো। Double seven nine seven four two seven two seven four এই নাম্বারে হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করে নিতে পারো মিসলেনিয়াস বা হচ্ছে ক্লার্কশিপের জন্য।